তারা যদি রাকসু বানচাল করতে চায় এবং তারা রাকসু বানচাল করতে চাচ্ছে, এটা সবার কাছে স্পষ্ট।
আমরা আগে দাবি জানিয়েছিলাম যে আমরা মনে করছি একটি জঙ্গি গোষ্ঠী।
ছাত্রদল এখানে মনোনয়ন ফরম তুলতে বাধা দিয়েছে, এটা আমরা না শুধু সবাই জানে।
আপনি কারো অংশগ্রহণে কোনো বৈষম্য করবেন না।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এটার অবশ্যই প্রতিবাদ করবে ইনশাআল্লাহ।
চাই তার আগে এই প্রহসনমূলক নির্বাচন কমিশনার যারা রুয়াতে একতরফা ভাবে মানে পরিকল্পিতভাবে জামাতকে জিতাইছে, সেই লক্ষ্যে নিয়ে তারা রাকসু নিয়ে তারা পরিকল্পনা করেছে।
আমি সরাসরি বলি, ছাত্রদল এখানে মনোনয়ন ফরম তুলতে বাধা দিয়েছে, এটা আমরা না শুধু সবাই জানে। তাদের এই বাধা দেওয়াটা কখনোই ঠিক হয়নি। তাদের যদি কখনো নিয়মতান্ত্রিক আন্দোলন করার যৌক্তিকতা থাকতো, নিয়মতান্ত্রিক কোনো আন্দোলন থাকতো, তারা নিয়মতান্ত্রিক ভাবেই করতো। কিন্তু কোনো আন্দোলন, কোনো টপিককে ঘিরে তারা যদি রাকসু বানচাল করতে চায় এবং তারা রাকসু বানচাল করতে চাচ্ছে, এটা সবার কাছে স্পষ্ট। এইটা শিক্ষার্থীরাও মেনে নেবে না, ছাত্র শিবিরও মেনে নেবে না, কেউ মেনে নেবে না। এটা আমরা স্বাভাবিকভাবে মেনে নেইনি। কিন্তু আমি বারবার বলছি, এই বিজয় পরবর্তী সময়ে তাদের আগের অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা দেখি, তারা শুনি, কিন্তু আমরা মনে করছি যে বিজয় পরবর্তী সময়ে তারা ভালো হয়ে গেছে। তারা যদি এখনো সেই শিক্ষা গ্রহণ না করে আবার ওই ছাত্রলীগের মতো তাদের আগের কর্মকাণ্ডের মতো এখানে কর্মকাণ্ড চালাতে চায়, জোর খাটাতে চায়, তাহলে সকল শিক্ষার্থী সহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এটার অবশ্যই প্রতিবাদ করবে ইনশাআল্লাহ। মনোনয়ন ফর্ম তোলার আজকে লাস্ট ডেট, মনোনয়ন ফর্ম অধিকার তোলার অধিকার সকল শিক্ষার্থী সহ সবার আছে। এই মনোনয়ন ফর্ম তুলতে যে 4 ঘন্টা লেট হয়েছে, এই 4 ঘন্টা বর্ধিত করে সবার মনোনয়ন ফর্ম আজকেই যেন তুলতে পারে সেটা নিশ্চিত করাই প্রশাসনের দায়িত্ব বলে আমি মনে করি। আমরা মনোনয়ন ফর্ম তুলেছি, তারা যতই বাধা দিক, আমরা আমাদের নীতির ক্ষেত্রে অটল। আমাদের আজকে লাস্ট ডেট, আজকেই আমরা মনোনয়ন তুলতে এসেছি এবং আজকেই তুলেছি আলহামদুলিল্লাহ। তারা যতই বাধা দিক, এই বাধাকে আমরা উপেক্ষা করেছি। এখানে শিক্ষার্থীদের বিজয় হয়েছে, ছাত্র শিবিরের সহ সকল শিক্ষার্থীর বিজয় হয়েছে। আমরা প্যানেল দিচ্ছি এবং অবশ্যই সমন্বিত প্যানেল দিচ্ছি। আমরা ছাত্র শিবির সহ সাধারণ শিক্ষার্থী, ধর্ম, বর্ণ, গোত্র এবং পুরুষ নারী সবাই মিলে, ছাত্রছাত্রী সবাই মিলে আমরা একটা প্যানেল দিচ্ছি। আমাদের প্যানেল আমরা খুব তাড়াতাড়ি ঘোষণা করবো ইনশাআল্লাহ।
জানেন যে আমরা প্রথম থেকে শান্তিপূর্ণভাবে প্রায় 1-2 মাস থেকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশনের কাছে কিছু কিছু আন্তরিকতার সাথে আমরা দাবি জানিয়ে আসছি যে আমাদের যৌক্তিক দাবিগুলো আপনারা মেনে নিন। আমরা আগে দাবি জানিয়েছিলাম যে আমরা মনে করছি একটি জঙ্গি গোষ্ঠী যারা বিশ্ববিদ্যালয়ের আমাদের পবিত্র আল কোরআন পুরানো হয়েছে তাদেরকে শাস্তির আওতায় আনতে, সেই দাবিগুলো তারা মানেনি। আমরা বলেছিলাম ঠিক আছে, আমাদের ওই দাবি আপনারা পরে মানেন, আর আপনারা রাকসু আয়োজন করতে চাচ্ছেন, এটা শিক্ষার্থীদের অধিকারের প্ল্যাটফর্ম, আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা ছাত্রদল আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করতে চাই এবং অংশগ্রহণ করতে চাই। আপনি কারো অংশগ্রহণে কোনো বৈষম্য করবেন না। অথচ আমরা দেখেছি যখন ভোটার তালিকা প্রকাশ করা হয় সেখানে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 24-25 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদেরকে ভোটার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। জানুয়ারি মাসে 5 তারিখে বিশ্ববিদ্যালয়ের ভর্তি ফর্ম ছাড়া হয়েছে, তারা এত করে লেট করে এসে আগস্ট মাসের 3 তারিখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হওয়ার কথা ছিল, পরবর্তীতে তারা আগস্ট মাসের 17 তারিখে ক্লাস করেছে। এগুলো সবই পরিকল্পিত এবং ষড়যন্ত্রমূলক। আজকে দিবালোকের মতো সুস্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে। আজকে শিবিরের নেতৃবৃন্দরা সাধারণভাবে যে মব তৈরি করে আমাদের 3 থেকে 4 জনের নেতাকর্মী এখন পর্যন্ত মেডিকেলে ভর্তি হয়ে আছে, আমাদের নারী শিক্ষার্থীদের কাপড়ে গায়ে হাত তুলেছে। আমাদের সুস্পষ্ট দায়িত্ব থেকে আমরা বলতে চাই যে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলন থেকে পিছিয়ে উঠবো না। আমাদের প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটের অধিকার প্রয়োগ দিলেই আমরা আমাদের আন্দোলন থেকে আমরা উঠে আসব এবং আমরা রাকসুতে অংশগ্রহণ করতে চাই। তার আগে এই প্রহসনমূলক নির্বাচন কমিশনার যারা রুয়াতে একতরফা ভাবে মানে পরিকল্পিতভাবে জামাতকে জিতাইছে, সেই লক্ষ্যে নিয়ে তারা রাকসু নিয়ে তারা পরিকল্পনা করেছে। আজকে যখন শিক্ষার্থীদের কাছে তাদের পরিকল্পনা স্পষ্ট হয়ে গেছে যে এটি ষড়যন্ত্রমূলক এবং প্রহসনের নির্বাচন হবে, তখন তারা ভয় পেয়ে তড়িঘড়ি করে নির্বাচনের আয়োজন করেছে। ধন্যবাদ।